যদি স্থানীয় কিছু নির্বাচন না করে, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ বা তার এই উপজেলা পরিষদ থেকে নির্বাচন না করে হঠাৎ করে যখন তিনশো সিটের বা চারশো সিটের জাতীয় নির্বাচন গঠন করতে যাবে, এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, এটা যদি কন্ট্রোলে আনতে না পারে, আপনি জাতীয় নির্বাচনের দিকে হঠাৎ চলে গেলে যদি কোনো কারণে ম্যাসাকার হয়ে যায়, তাহলে পুরো জাতি কিন্তু ডিস্টাবলিশড হয়ে যাবে। এই চান্স নেওয়াটা আদৌ উচিত হবে না। আমাদের বড় বড় পার্টি যারা আছে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের নির্বাচিত প্রতিনিধিকে যার কথাই বলি না কেন, যিনি জেলা নেতৃত্ব দিচ্ছে, তারা যদি প্রশ্ন করি, ভাই আপনাকে নির্বাচিত করেছে কে, আপনাকে এখানে কি কোনো কাউন্সিল হয়েছিল, কোন ইলেকশন কি হয়েছিল? না, হয় নাই। তাহলে how have you become জেলার নির্বাচিত, আপনি কিভাবে অনির্বাচিত ব্যক্তি হয়ে আপনি একটা নির্বাচিত সরকার নেতৃত্ব দিবেন? আমি একটা কথা ইলেকশন সম্পর্কে বলতে চাই, সেটা হলো ইলেকশনই অনেকের মধ্যে অনেক ধরনের ডাউট দেখা দিচ্ছে। ডাউটের কোনো কিছু নেই, ইলেকশন ইনশাআল্লাহ হবে। Let us believe that election হবে এবং হইতে হবে। এখন প্রশ্ন হলো, আমরা কি সরাসরি
হবে তো আমরা জানি, কবে হবে? ফেব্রুয়ারিতে না এপ্রিলে নাকি ডিসেম্বর?
আর সেটা বলছি, এক্সাক্ট ডেটটা তো নির্বাচন কমিশন সবার সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে তারা ডিক্লারেশন করবে। আগে যদি আপনি মনে রাখেন, চারটা যে তত্ত্বাবধায়ক সরকার কাজ করে গেছে এখন ইতিপূর্বে, এই সরকারগুলো তিন মাসের জন্য ক্ষমতায় ছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনের ওই পার্টটা বাদ দিয়ে।
হুম।
তাহলে তারা তো তিন মাসের জন্য ক্ষমতায় এসে ইলেকশন শিডিউল ডিক্লেয়ার করে ইলেকশন করে সুস্থ সুন্দরভাবে শাহাবুদ্দিন সাহেবের কথা বলেন, বিচারপতি লতিফুর রহমান সাহেবের কথা বলেন, যারাই ছিলেন তারা একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন করে তারা বিদায় নিয়েছে। তাহলে এই সরকারের হাতে আরো প্রায় আট দশ এগারো মাস আছে এখন থেকে যদি আপনি বলি, বা সাত আট মাস আছে। তাহলে তারা আগামী তিন চার মাসের মধ্যে সংস্কারের কাজগুলো করবে। নির্বাচন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে হবে বলে সরকার প্রধান ঘোষণা দিয়েছে। এটার উপরে ভিত্তি করে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তারা একটা ডেট বা উইক তারা ফিক্স করবে, তারপর ইলেকশনের শিডিউলটা তারা ঘোষণা করবে। এখন যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করে তাহলে এটা নির্বাচনের জন্য ভালো হবে না, মানুষের মানুষের মারামারি শুরু হবে। নির্বাচন ঘোষণার জন্য দুই বা তিন মাস সময় লাগে, সেটা টাইম এখন আছে। তার আগে প্রিপারেটরি কিছু কাজ আছে। আমি একটা দুইটা পরামর্শ রাখতে চাই আপনার মাধ্যমে, সেটা হলো এই সরকার নির্বাচন করতে পারবে কিনা তাদের একটা টেস্ট দরকার। তা আমরা অনেকেই মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেটা আমার পার্টির অবস্থান নয়, এটা আমার ব্যক্তিগত পয়েন্ট থেকে বলছি, এবি পার্টির ব্যক্তিগত পার্টির অবস্থান থেকে বলছি না, আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে বলছি, সরকারকে জাতীয় নির্বাচন ক্রেডিবল হবে কি হবে না সেটা প্রমাণ করার জন্য তাদেরকে স্থানীয় নির্বাচন করতে হবে।
হুম। হুম। হুম।
এর মধ্যে সিটি কর্পোরেশন আছে আমাদের আট দশটা সিটি কর্পোরেশন, এর মধ্যে তারা টেস্ট হিসেবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট কিছু কিছু সিটি কর্পোরেশন নির্বাচন তারা করুক, করে মানুষের মানুষকে বোঝানো হোক যে তারা নির্বাচন সংগঠিত করতে পারে, নির্বাচন অর্গানাইজ করতে পারে, আইন শৃঙ্খলা রক্ষা করে একটা ক্রেডিবল নির্বাচন করার সুযোগ তারা করতে পারে। যদি স্থানীয় কিছু নির্বাচন না করে সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ বা তার এই উপজেলা পরিষদ নির্বাচন না করে হঠাৎ করে যখন তিনশো সিটের বা চারশো সিটের জাতীয় নির্বাচন গঠন করতে যাবে, এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, এটা যদি কন্ট্রোলে আনতে না পারে আর নির্বাচন শিডিউল করে দিলে তাহলে এমন একটা কেসল বাঁধবে, ঝামেলা বাঁধবে যে নির্বাচন সাকসেসফুল হবে না।
স্থানীয় নির্বাচন স্থানীয় সফল হলো না, মানে অনেক বিশৃঙ্খলা দেখা দিল, তখন কি করবে?
তখন হতে পারে, তখন এমন হইতে পারে আমাদেরকে জাতীয় সরকার দিকে যাইতে হবে, এই সরকারকে বহিষ্কার করে আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে ডক্টর স্যার যদি থাকে থাকলে, না হলে আমাদেরকে একটা জাতীয় সরকারের মাধ্যমে দিয়ে মধ্যে দিয়ে আবার নতুন করে ভাবতে হবে। কিন্তু আমরা এখন বিশ্বাস করতে চাই এই সরকার নির্বাচন পরিচালনা করতে পারবেন, বিশ্বাস করতে চাই, কিন্তু তার সরকারকে পুনর্গঠিত করতে হবে। তাদেরকে নতুন করে সংগঠিত হইতে গেলে এই উপদেষ্টা পরিষদের বেশিরভাগকে বাদ দিয়ে নতুন করে সেখানে রক্ত সঞ্চালন করাতে হবে, তাহলে তাদের পক্ষে একটা ক্রেডিবল নির্বাচন করার স্বপ্ন তারা দেখতে পারে। এই জন্য আমি বলছি যে কিছু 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 ক্ষেত্রে যদি তারা সিটি কর্পোরেশন বা উপজেলা নির্বাচন কিছু কিছু টেস্টকে যদি তারা করে, তাহলে আমরা বুঝবো যে নির্বাচনটা তারা করার মতো ক্যাপাসিটি তাদের আছে কিনা। কিন্তু হঠাৎ করে এখন যে আমরা ন্যাশনাল নির্বাচনে চলে যাই, এই অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে আমার মনে হয় না যে আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দেখবো।
ভালো। প্লিজ।
সকল রাজনৈতিক দল, আমরা যারা সংস্কার চাচ্ছি, দলকে প্রথম সংস্কারের আওতায় আনতে হবে। আমি এবি পার্টির ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলছি, আমরা ইতিমধ্যেই আমাদের নির্বাচনের মাধ্যমে আমরা যে কাউন্সিল করেছি, আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের নেতৃত্ব এস্টাবলিশ করেছি। আমি নিজেও চেয়ারম্যান প্রার্থী ছিলাম, চেয়ারম্যানের নির্বাচন হয়েছে। আমাদের যে একুশ জনের জাতীয় নির্বাহী পরিষদ যেটা আছে, এটা সারা দেশের ডেলিগেটের মাধ্যমে দ্বিতীয় দিন আমরা নির্বাচনের মাধ্যমে এই একুশ জন প্রতিনিধিত্ব আমরা নির্বাচিত হয়েছি। ফলে আমাদের একটা স্ট্রেংথ আছে যে পার্টির সবার ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত প্রতিনিধিত্ব করেই মানুষের কাছে যাচ্ছি। এখন প্রশ্ন করে আমি কোনো পার্টির নাম ধরে বলবো না, আমাদের বড় বড় পার্টি যারা আছে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের নির্বাচিত প্রতিনিধি কে, যার কথাই বলি না কেন, যিনি জেলা নেতৃত্ব দিচ্ছে তারা যদি প্রশ্ন করি, ভাই আপনাকে নির্বাচিত করেছে কে, আপনাকে এখানে কি কোনো কাউন্সিল হয়েছিল, কোন ইলেকশন কি হয়েছিল? না, হয় নাই। তাহলে how have you become জেলার নির্বাচিত, আপনি কিভাবে অনির্বাচিত ব্যক্তি হয়ে আপনি একটা নির্বাচিত সরকার নেতৃত্ব দিবেন? একটু উপজেলায় বলুন, জেলায় বলুন, কেন্দ্রে বলুন, ডিভিশনে বলুন। সুতরাং আমরা দাবি করছি যে সকল পলিটিক্যাল পার্টি প্রায় একমত আমরা যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তার নির্বাচনের মাধ্যমে তার নিজের পলিটিক্যাল পার্টির ভিতরে সংস্কার না করলে জাতীয় পর্যায়ে যখন আপনি নেতৃত্ব দেওয়ার যাবেন, ওই আগের ফেসিস্ট মানসিকতা নিয়ে আপনি যাবেন। এটার ব্যাপারে আমাদেরকে কেয়ারফুল হইতে হবে। হচ্ছে হত্যাকাণ্ড যেটা হলো, সেই হত্যাকাণ্ডের আমরা ঘৃণা ভরে এটাকে আমরা ঘৃণা জানাতে চাই যে ঘৃণ্য মানুষগুলো অ্যারেস্ট হয়েছে তাদের তাদেরকে আইনের আওতায় বিচার করা হোক, সেটা আমরা চাই। এবং রাষ্ট্রীয় সুবিধা দিয়ে যে মানুষটা হত্যাকাণ্ডের শিকার হলো তার পরিবারকে যাতে করে কম্পেনসেট করে রাষ্ট্র, যেহেতু রাষ্ট্রের দায় মানুষের নিরাপত্তা দেওয়া, আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমরা ডক্টর স্যারের সরকারকে আমরা অনুরোধ জানাতে চাই এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে চিহ্নিত করে তাদের পরিবারকে যে কম্পেনসেশন তাদের পাওয়া উচিত সেটা তাদেরকে দেওয়া উচিত। এবং এখান থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর শিক্ষা নেওয়া উচিত যে কোথাও যে এরকম করে ঘটনা ঘটে তড়িৎ রেসপন্স টিমের মাধ্যমে যাতে করে সেখানে তার উপস্থিত হয়ে এই ধরনের ঘটনা তার না ঘটে সেটা তার প্রতিকার করতে পারে। এক নম্বর। দুই নম্বর হলো আমরা সকল রাজনৈতিক দলকে অনুরোধ করতে চাই, আপনারা নিজেরা সংস্কারের আওতায় আসুন, নিজেদের পলিটিক্যাল পার্টির ভিতরে নিজে ডিক্লেয়ার করে আপনি নেতা হবেন। আপনি এখানে একটা এক ধরনের কোম্পানি কোম্পানির মতো আপনি নিজে সেখানে সুপ্রিম অথরিটি ডিক্লেয়ার, সেটা হতে পারবে না। আর একটা ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে দিয়ে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে যেতে হবে নেতা নেত্রী নির্বাচিত নির্বাচনের মাধ্যমে, ডেলিগেটসদের নির্বাচনের মাধ্যমে নেতা নেত্রী নির্বাচিত হবে। সেই প্র্যাকটিস যদি আপনার দলের মধ্যে না থাকে তাহলে রাষ্ট্রীয় কাঠামোতেও আপনি ফেসিস্ট হয়ে যাবেন। আপনার মনের মধ্যে তখন ডেমোক্রেটিক স্পিরিট তো আর কাজ করবে না। সুতরাং সকল দল দলকে আমরা এইভাবে আহ্বান জানাবো। সরকারের আহ্বান জানাবো যে ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করব যে আপনি আপনার অযোগ্য যে সকল উপদেষ্টাগণ আছেন তাদেরকে আপনি বহিষ্কার করেন অথবা তাদেরকে পদত্যাগ করেন, আপনার পুরা টিমের মধ্যে রক্ত সঞ্চালন করেন। আপনি বিশ্ববিখ্যাত একজন ব্যক্তি, সারা পৃথিবীর মানুষের কাছে আপনি সমাদৃত, আপনি বাংলাদেশের মানুষের হৃদয়ে আছেন, মানুষ আপনাকে চায়, কিন্তু আপনার সাথে যারা আছে তাদেরকে মানুষ চায় না। এটা বুঝে তাদেরকে বাদ দিয়ে নতুন দক্ষ লোককে দিয়ে আপনি আপনার টিমটাকে সাজান, নির্বাচনের জন্য তৈরি করেন, সংস্কারগুলোকে কার্যকরী করেন। এবং জাতীয় নির্বাচনের পূর্বে as a matter of test, Mahbub ভাই আমার সাথে এগ্রি করলেন, আমি আশা করি ব্যারিস্টার সরোয়ার এগ্রি করবেন, আপনি টেস্ট কেস হিসেবে আগে স্থানীয় সরকারের অংশ হিসেবে আমাদের সিটি কর্পোরেশন এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু উপজেলা, প্রত্যেকটা ডিভিশন থেকে দুই চার পাঁচটা সাতটা উপজেলা আপনি আপনি নির্বাচন করান টেস্ট কেস হিসেবে। আপনি জাতীয় নির্বাচনের দিকে হঠাৎ চলে গেলে যদি কোনো কারণে ম্যাসাকার হয়ে যায় তাহলে পুরো জাতি কিন্তু ডিস্টাবলিশড হয়ে যাবে। এই চান্স নেওয়াটা আদৌ উচিত হবে না। এই বলে আমি আপনার মাধ্যমে যারা আপনার দর্শক শ্রোতা লক্ষ লক্ষ তাদের সবার শুভকামনা করে এবং আপনার শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।